বাঁচতে হলে জানতে হবে। আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। নিজের জানার জন্য, পরিবারকে জানানোর জন্য শেয়ার করে টাইমলাইনে রেখে দিন এবং মানুষকে জানানোর মধ্যে একটা সাদাকা পাবেন। কথা বলছি সেলফোন নিয়ে। আমি নিজেও ভাই এই ভিডিওটা বানানোর আগ পর্যন্ত এটা সম্পর্কে এত ভালো জানতাম না যে আসলে কি ক্ষতি করতেছি। টয়লেট বা আমরা যে বাথরুমে যাই, ঠিক আছে, তো এখন বর্তমানে হচ্ছে কি যে টয়লেটে বসে সেলফোন চালান না, এই মানুষের সংখ্যাটা খুবই কম, খুবই। বিড়ি খান না, এটার সংখ্যা অনেক বড় যারা নন স্মোকার, কিন্তু সেলফোন ইউজ করেন না, টয়লেটে বসে আরামে কমোডে বসে, বিশেষ করে যারা ইংলিশ কমোডে বসেন একটু রিল্যাক্স মোডে থাইকা থাইকা মোবাইল টিপেন, কিন্তু আপনি কি ক্ষতি করতেছেন জানেন? একটু সাবধান হন। হ্যামোরয়েডস, এই রোগটার নাম শুনছেন? বৈজ্ঞানিক নামটা শুনতে অপরিচিত হলেও বাংলা বললে চিনবেন। পাইলস রোগ চিনেন? পাইলস রোগ। অর্শরোগ চিনেন? অর্শরোগ বোঝেন নাই? আসেন বুঝাইয়া বলি বিষয়টা। সাম্প্রতিক সময়ে বেশ কিছু গবেষণা হয়েছে সেলফোন বনাম টয়লেট ইউজের আসলে কি কি সমস্যা হয়। আপাত দৃষ্টিতে খুবই সিম্পল মনে হলেও কিন্তু এটা ধীরে ধীরে দীর্ঘ সময় পরে আপনার মধ্যে এই হ্যামোরয়েডস রোগ সহ আরো বেশ কিছু জিনিস সামনে নিয়ে আসবে। এক গবেষণা দেখা গেছে ছেষট্টি পার্সেন্ট মানুষ টয়লেটে বসে ফোন ব্যবহার করেন। আপনার কোলোনোস্কোপি পরীক্ষা, এটা একটা টেস্ট প্রোগ্রাম, সেই পরীক্ষায় দেখা গেছে টয়লেটে যারা সেলফোন ব্যবহার করেন এদের মধ্যে একান্ন পার্সেন্ট মানুষ হ্যামোরয়েডস নামক বা পাইলস বা অর্শরোগে আক্রান্ত, বা এই ঘরানার আরো যেই রোগগুলো আছে এক একজনের এক একটা হইতে পারে। যেখানে ফোন ব্যবহার না করা ব্যক্তিদের মধ্যে সংখ্যাটা মাত্র আটত্রিশ পার্সেন্ট। অর্থাৎ যারা নিয়মিত সেলফোন ব্যবহার করেন, প্রাকৃতিক কর্মের সাথে সাথে ফেসবুকে একটু দেখা, মানে মোটামুটি এক একজন এক একটা, কেউ ইউটিউব দেখেন, কেউ ভিডিও দেখেন, রিলস দেখেন। অন্যদিকে আপনার বিশেষজ্ঞরা বলছেন বয়স, লিঙ্গ মানে নারী পুরুষ বিভিন্ন ভেদে, বিএমআই, ব্যায়াম, টয়লেটে চাপ দেওয়া এবং ফাইবার গ্রহণের মতন বিষয় বিবেচনা করলে দেখা যায় টয়লেটে ফোন ব্যবহারে হ্যামোরয়েডসের ঝুঁকি প্রায় ফোরটি সিক্স পার্সেন্ট, অর্থাৎ ছিচল্লিশ পার্সেন্ট। তার মানে বেশ কয়েকটা গবেষণা দেখা গেছে যে টয়লেটে ফোন ব্যবহার করা মানেই হচ্ছে ক্ষতি। অন্যদিকে ফোন ব্যবহারকারীরা সাধারণ মানুষের তুলনায় টয়লেটে বেশি সময় কাটান, এটা ঠিক। পিশাব করতে গেছেন শেষ হয়ে গেছে, পটি করতে গেছেন শেষ হয়ে গেছে, ওই একটা ক্লিপের অংশ চলতে আছে, হ্যাঁ। আবার ইয়াং জেনারেশন যারা পোলাপাইন উঠতি বয়সের, হ্যাঁ, ব্লুটুথ দুষ্ট বালকেরা, আমাদের সময় ছিল ম্যাগাজিন দেখতাম গিয়া, এই বহুত আগের গল্প। তারপর বিউ কার্ড দেখতাম, কারা কারা দেখছেন জানি না।
পত্রিকা থেকে ওই যে বিনোদন পাতা থেকে শাবনূরের এরকম একটা ছবি থাকতো অথবা এরকম, তা আমরা এই ছবি টবি কাইটা মনে করলেন রাখতাম। আবার এগুলা দেখার জন্য মাঝে মাঝে টয়লেটে গিয়ে চাইতাম। এখনকার মতো তো পার্সোনাল রুম তো ছিলই না, মানে আমরা যে সময় বড় হয়েছি পার্সোনাল রুম, এক খাটে ভাই বোন তিনজন ঘুম পাড়াইছে, পাঁচজন, হ্যাঁ বালিশও শেয়ার করা লাগছে, খেতা একটা দিছে মানে কাঁথা এই মাথায় ওই মাথায়। সেই তুলনায় এখনকার জেনারেশন রুমের সাথে অ্যাটাচ টয়লেট, ডাইনিং এ বা ড্রয়িং এ আলাদা টয়লেট, বাচ্চাদের রুমের সাথে টয়লেট। তো সেক্ষেত্রে যারা একটু গার্জিয়ান হিসেবে নজরদারি করেন, বাচ্চারা কোথায় যায়, টয়লেটে যায়। নিশ্চয়ই আপনারা আমার মতন এরকম দুষ্ট ছিলেন না, ভালো ছিলেন, কিন্তু সিস্টেমটা বদলেছে, কাহিনী কিন্তু ওইটাই। ওই ভিউ কার্ড এখন ডিজিটালাইজ আকারে, হ্যাঁ বিভিন্ন নাম দিয়া বিভিন্ন ক্যারেক্টার দিয়ে আসতেছে। তো গবেষণা বলছে যে সংবাদপত্র পড়া forty five fifty four percent এবং সোশ্যাল মিডিয়া করা, ব্রাউজ করা ফোরটি ফোর পার্সেন্ট এই সময়ের সাধারণ অভ্যাস। তবে দীর্ঘক্ষণ বসে থাকার ফলে প্যালভিক ফ্লোরে চাপ বেড়ে যায়, যা হ্যামোরয়েডস তৈরি করতে সহায়ক। প্যালভিক ফ্লোর মানে কি, হয়তো অন্ত্রে তন্ত্রে থাকে না যে বসে আছেন, আবার আমরা একটু ঝুইকা বসতেছি। অত্যাধুনিক এখন যে কমোডগুলো হচ্ছে সেখানে আবার পায়ের নিচে পিঁড়ির মতন বা চৌকির মতন সিস্টেম করা হচ্ছে যেন মানে টয়লেটের প্রক্রিয়া স্বাভাবিক থাকে। তো সবকিছু মিলিয়ে বিশেষজ্ঞরা বলছেন এছাড়াও আপনার টয়লেট সংক্রান্ত নানান আরো সমস্যা হতে পারে। তাহলে করণীয় কি? এই যে অনেকে হয়তো টয়লেটে বসে ভিডিও দেখতেছেন, ভিডিও বন্ধ করেন, তারপর হচ্ছে বের হয়ে যান বা ভিডিও পুশ করে পকেটে ঢুকাই দেন। আমি নিজেও এটা করি ভাই, মিশা কথা কইতে লাভ নাই, কারণ আমি তো নিউজ খুঁজি আপনাদের আপনাদের জন্য, ঠিক আছে? <laughs> মাঝে মাঝে নিউজ খুঁজতে হয়, তবে আমিও চেষ্টা করবো অ্যাভয়েড করার, আপনারাও করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।